আচ্ছা কুনাল, তুমি যে বলেছিলে রাতের একটা গন্ধ আছে, রাতের একটা নেশা আছে, রাতের একটা আলাদা জগৎ আছে, আচ্ছা তুমি ঠিক কতবার হারিয়েছ গো এই রাত নামক মরুভূমির মরীচিকায়?
আমার মরুভূমি তো তুমি গো, যা সবসময় উষ্ণ, আর আমার মরীচিকা সেটা তো তোমার ভালোবাসা, যা আমি কখনো এসে ঘোর থেকে বেরিয়ে আসতে পারি না। আজও আজও মনে হয় সবটা নতুন। বারবার আমি উন্মাদ হয়ে যাই তোমার প্রেমে, তোমার মোহে। এই বিভীষিকাময় তোমার শরীরের ভেতরে আমারই তো বসবাস।
ইদানিং কেমন যেন একটা বাজে অভ্যাস হয়ে গেছে জানো তো, তোমার নিঃশ্বাসের, যেন মনে হয় এই নিস্তব্ধ রাতেরও একটা শব্দ আছে, এই রাতেরও একটা মন আছে, এই রাতেরও একটা শরীর আছে। আচ্ছা শোনো কুনাল, আমারও ইদানিং তোমার রাতের অন্ধকার ভালো লাগে জানো, যেন মনে হয় সারা রাত সারা রাত তোমার মনের ভিতরে ঢুকে গিয়ে তোমায় বদনাম করে দিই।
আমার সে সাধ্যি নেই যে তোমায় আটকাবো, আর যদিও বা কখনো তোমায় তোমার চিন্তা শক্তির আড়ালে তোমায় আড়াল করি, তবে মনে করে নিও তুমি শেষ কবে জড়িয়ে ধরেছিলে আমায়, আর কতবার আমি আড়ালে আড়ালে প্রেম করেছি, আড়াল থেকেই তোমাকে ভালোবেসেছি।